বৌমা, একটু শুনে যাও।
তানিয়া রান্নাঘরে ছোলা সেদ্ধ করছিল। এমন সময় শাশুড়ি মায়ের ডাক শুনে শাশুড়ির কাছে গেল।
জি মা, বলুন। বিয়ের পর এটাই তোমার প্রথম রমজান আমাদের বাড়িতে। তোমার বাবা একা মানুষ, মেয়েকে ছাড়া তার ভালো লাগার কথাও না। তুমি তোমার বাবাকে ফোন করে আমাদের বাড়িতে চলে আসতে বলো।
তানিয়ার চোখে পানি টলমল করে ওঠে। মায়ের মতো একজন শাশুড়ি পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। শাশুড়িকে জড়িয়ে ধরে তানিয়া বলে।
মায়েরা হয়তো সব বুঝে যায়।
সালেহা বেগম হালকা হেসে বলে।
আচ্ছা হয়েছে হয়েছে, তুমি আজই একটা ফোন করে কালই তোমার বাবাকে আসতে বলো।
আতিয়া নিজের রুম থেকে বের হওয়ার সময় দরজার কাছে দাঁড়িয়ে কথাগুলো শুনে ফেলে। তানিয়া খুশিতে চোখ মুছতে মুছতে আবার রান্নাঘরের দিকে চলে যায়। সাথে সাথেই আতিয়া মায়ের সামনে এসে বলে।
কি বলছো মা, তোমার কি মাথা ঠিক আছে?
সালেহা বেগম হাঁফ ছেড়ে বলেন।
হ্যাঁ, মাথা ঠিক আছে।
তানিয়া রান্নাঘরে গিয়ে ইফতারের সব আয়োজন শেষ করে সেগুলো গুছিয়ে টেবিলে নিয়ে আসে। কাল বাবার সাথে দেখা হবে ভেবেই মনে মনে খুব খুশি হয় তানিয়া। সবার প্লেটে খাবার তুলে দিতে দিতে বললেন।
বৌমা, তুমি চোখে মুখে পানি দিয়ে ফ্রেশ হয়ে এসো, একা হাতে সব তোমাকে করতে হবে না।
তানিয়া টেবিলে ঠান্ডা জলের জগটা রেখে মাথা নেড়ে নিজের ঘরের দিকে চলে গেল। সালেহা বেগম সব গুছিয়ে এর মধ্যে আতিয়া সাজিদ দুজনেও এসে বসল। তানিয়াও ফ্রেশ হয়ে চলে এলো। ইফতারের সময় আতিয়া ছোলা মুখে দিয়েই চেঁচিয়ে বলল,
ছি, ছোলাতে এত লবণ দিয়েছো কি ইচ্ছে করেই? রান্নার সময় কি খেয়াল থাকে না?
তানিয়া তো নিজেও রোজা আতিয়া, লবণের বিষয়টাতে কতজনের ভুল হয়ে যায়, ইচ্ছে করে লবণ বেশি দিতে যাবে কেন? তুই ছোট হয়ে বড় ভাবির সাথে এভাবে কথা বলিস? তানিয়া মাথা নিচু করে বসে থাকে। সালেহা বেগম সেদিকে খেয়াল করে বললেন।
মেয়েটা একটা কাজও আমাকে করতে দেয় না, নিজে নিজেই সবটা করে। একদিন ভুল হতেই পারে। আতিয়া, তুই বড় ভাবির সাথে এভাবে কথা বললে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না।
আতিয়া রাগে আর কিছুই বলে না। মাগরিবের নামাজ শেষ করে আতিয়া বাবার কাছে ফোন করে। বাবা ফোন রিসিভ করলে তানিয়া বলে,
কেমন আছো বাবা?
ভালো আছি মা, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। আমার শাশুড়ি মা বলেছেন তোমাকে ফোন করে আসতে বলতে, কালই আসতে বলেছেন উনি।
লুৎফর মিয়া হালকা হেসে বলেন, আমার তো কাজ আছে মা, কিভাবে যায় বল?
শোনো বাবা, বিয়ের পর একবারও এসে দেখে যাওনি আমার শ্বশুরবাড়ি। এবারও যদি না আসো তাহলে শাশুড়িকে কি বলবো?
পরদিন লুৎফর মিয়া মেয়ের বাড়িতে এলেন। ইফতারের সময় আতিয়া লুৎফর মিয়ার উদ্দেশ্যে বললেন।
টেবিল ভর্তি এত রকমের খাবার, সব খেয়ে দেখবেন কিন্তু। এত আইটেমের খাবার এর আগে একসাথে দেখেছেন?
লুৎফর মিয়া অবাক হয়ে যায়। সাজিদ বোনের উদ্দেশ্যে বলে, আতিয়া, এটা কোন ধরনের বেয়াদবি?
আসলেই তো, ছোট লোকেরা আর কোথা থেকেই বা দেখবে এসব। আতিয়া, কি বলছো এসব? ঠিকই বলছি। আমি মাকে আগেই বলেছিলাম ছোট লোকের সাথে ছেলের বিয়ে দিও না। সামনে ঈদ, না জানি কত কিছু দিতে হবে। এদের সাথে এক টেবিলে বসে খেতেও আমার রুচিতে বাধছে। কিছু মনে করবেন না বেয়াই, মেয়েটা ছোট তো, শাসনের অভাবে এমন হয়ে গেছে। আতিয়া, তুই তোর রুমে যা।
সাজিদ রেগে গিয়ে বলে, মা, আতিয়া তো বড় অপরাধ করল, আর তুমি ছোট বলে দিলে?
তোর কাছে এটা অপরাধ হলেও কথাগুলো সত্যি। আমি শুধু একবার বৌমাকে বলেছিলাম তোমার বাবাকে ডেকো, একবার বলাতেই তোর শ্বশুর থাকতে চলে এলেন। আর তাছাড়া রোজার মধ্যে এমনিই অনেক খরচ, তার উপর তোর শ্বশুর এখানে থাকলে খরচ তো বাড়বে।
তানিয়া মুখ চেপে কেঁদে ওঠে। লুৎফর মিয়া চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলে, না না, আমি থাকবো না আপা, আমি শুধু মেয়েটাকে দেখতে এসেছি।
আপনি চুপ করুন, আমি জানি আপনাদের মতলব। নিজের অবস্থানটা ভুলে গিয়ে মেয়ে শ্বশুরবাড়ি চলে এলেন মাত্র 2 কেজি মিষ্টি নিয়ে।
আসি রে মা। সাজিদ মায়ের উপর রেগে গিয়ে বলল, তুমি তো নিজে দেখে শুনেই তানিয়াকে এ বাড়িতে নিয়ে এসেছ মা, তাহলে আজ তানিয়ার বাবার দারিদ্রতা নিয়ে এভাবে অপমান কেন করলে? সালেহা বেগম হালকা হেসে বললেন,
তানিয়াকে তো নিজেই পছন্দ করে এনেছি, যাতে আমার উপর কখনো কথা না বলতে পারে।
শাশুড়ির কথায় তানিয়া অবাক হয়। সালেহা বেগম আবারও বলে,
বৌমা, তোমার বাবার বাড়ির চেয়ে আমার বাড়িতে কি কম যত্নে আছো? তোমার সাথে আমি খারাপ আচরণ করি? না মা, আপনি কখনো আমার সাথে খারাপ আচরণ করেননি বলেই তো আমি কখনো বুঝতে পারিনি আপনি আমাকে এই চোখে দেখেন। যা হওয়ার তা তো হয়ে গেছে, আর কেউ তো বানিয়ে কিছু বলেনি। গরিবকে গরিব বললে সমস্যা কোথায়?
সাজিদ রেগে গিয়ে আতিয়ার গালে সজোরে একটা থাপ্পড় মারে। গরিবকে গরিব বলে কোনো সমস্যা নেই, কিন্তু তুই একজন মেয়ে হয়ে একজন বাবাকে অপমান করেছিস? তানিয়া কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। আতিয়া গালে হাত রেখে বলে,
ভাইয়া, তোমার শ্বশুরের জন্য আমার গায়ে হাত তুললে? আহা বাবা সাজিদ, একটা বাইরের মানুষের জন্য নিজেদের মধ্যে ঝামেলা করার কি আছে?
বাইরের মানুষ হয় মেহমান, আর মেহমানদের সাথে কেউ এমন খারাপ আচরণ করে না মা। কেউ বাসায় ডেকে এনে মেহমানকে অপমান করে না।
আমার ছেলেটাকে একেবারে পাল্টে দিয়েছে মেয়েটা। মায়ের সাথে তর্ক করার স্বভাব তো আগে ছিল না তোর।
আগে তোমাকে কখনো এভাবে দেখিনি মা, তাই তর্কের প্রয়োজন হয়নি।
তোর বউয়ের বাবাকে অপমান করেছি বলে তুই আমাকে অপমান করছিস?
সাজিদ হালকা হেসে উত্তরে বলে, হ্যাঁ, আমি তোমাকে অপমান করছি না মা, তোমার দোষের কথা বলছি। আমি কখনো ভাবিনি আমার মা কখনো এমন কাজ করবে। সমাজে এমন অসংখ্য মানুষ আছে যারা রমজান মাসে এসেও নিজেকে শুধরে নিতে পারে না, ভালো মানুষের মুখোশ পরে থাকে। তাই অতিরিক্ত ভালো মানুষগুলোর থেকে সতর্ক থাকা উত্তম।